আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, ইজি ম্যাথ বই থেকে আমরা এখন অনুশীলনী 3.3-এর বেসিক নিয়ে আলোচনা করব। অনুশীলনী 3.3-এ মূলত উৎপাদকের বিশ্লেষণ নিয়ে আলোচনা করা হয়েছে। তো আমাদের এই উৎপাদকের বিশ্লেষণ নিয়ে বেসিক জিনিসটা আমাদের প্রথমে জেনে নেওয়া দরকার। উৎপাদক কি, উৎপাদক কিভাবে করে নির্ণয় করা হয়, উৎপাদক বিশ্লেষণ, উৎপাদকের বিশ্লেষণ বলতে কি বোঝানো হয়, কি কি প্রক্রিয়াতে কি কি কৌশলে আমরা উৎপাদকগুলো নির্ণয় করতে পারি, উৎপাদকের বিশ্লেষণ করতে পারি, এই সামগ্রিক জিনিসগুলো যদি আমরা প্রথমেই আর কি জেনে রাখি, তাহলে অনুশীলনের ভিতরে গিয়ে অঙ্কগুলো আমাদের খুব সহজে আমরা করতে পারবো, আমরা আটকাবো না, সমস্যা হবে না। তাই আমরা এখন অনুশীলনী 3.3-এর বেসিক আলোচনা করব ইজি ম্যাথ বই থেকে। প্রথমে বলে রাখতে চাই, ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দেওয়া থাকবে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। তো সবার প্রথমে উৎপাদক, উৎপাদক কাকে বলে? আমরা যখন একটি রাশিকে, যখন একটি রাশি দুই বা ততোধিক রাশির গুণফলের সমান হয়, একটা রাশি লিখলাম, এই রাশিটা যদি দুই বা ততোধিক রাশি অর্থাৎ দুইটা রাশি অথবা তার চাইতেও বেশি রাশির গুণফলের সমান হয়, তখন এই প্রত্যেকটা ছোট ছোট রাশিকে এই প্রথম রাশিটির উৎপাদক বলা হবে। আমরা একটা রাশি লিখলাম, যদি দেখতে পাই একাধিক রাশির গুণ করলে এই রাশিটিকে পাওয়া যাচ্ছে, তখন ওই যে একাধিক রাশি, ওই প্রত্যেকটা রাশিকে এই প্রথম রাশিটির উৎপাদক বলা হবে। এই কথাটাই এখানে বলা হলো, কোনো রাশি দুই বা ততোধিক রাশির গুণফলের সমান হলে শেষোক্ত রাশিগুলোর প্রত্যেকটিকে প্রথমোক্ত রাশির উৎপাদক বা গুণনীয়ক বলা হয়। তাহলে উৎপাদক কাকে বলে সেটা আমরা জেনে গেলাম। উৎপাদকের বিশ্লেষণ কি? কোনো বীজগাণিতিক রাশির সম্ভাব্য উৎপাদকগুলো আমরা নির্ণয় করে সেই সবগুলো উৎপাদককে যখন আমরা পাশাপাশি গুণাকারে রাখি, এই যে গুণাকারে রাখার যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা কি বলা হয়? উৎপাদকে বিশ্লেষণ। কোনো বীজগাণিতিক রাশির সম্ভাব্য উৎপাদকগুলো নির্ণয় করার পর রাশিটিকে লব্ধ উৎপাদক, লব্ধ উৎপাদক মানে যেই উৎপাদকগুলো আমরা পেয়েছি ইতিমধ্যে, ওই যে বলা হয়েছে না সম্ভাব্য উৎপাদকগুলো নির্ণয় করার পর, তাহলে যেই উৎপাদকগুলো পেয়েছি সেই উৎপাদকগুলোর গুণফল রূপে যদি আমরা এই রাশিটিকে, মানে একদম প্রথমে যেই রাশিটা দেওয়া সেই রাশিটাকে যদি আমরা একাধিক উৎপাদকের গুণফল রূপে প্রকাশ করি, এই যে করলাম, এই প্রকাশ করাটাকেই বলা হয় উৎপাদকের বিশ্লেষণ। একটা রাশি, তাকে আমরা একাধিক রাশির গুণফল আকারে প্রকাশ করতেছি। আমরা লিখলাম A square minus B square, লিখলাম A plus B, A minus B. দেখেন যেই বিষয়, এটা একটা রাশি, এটা একটা রাশি, এই দুইটা রাশিকে গুণ করলে এই রাশিটা